নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ফুলকপি সয়াবিন দিয়ে মুসুর ডালের এক অপূর্ব রেসিপি। চলুন দেখে নিই। তার জন্য ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি আর সয়াবিনটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি আর ফুলকপির মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ফুলকপিগুলোকে। ওই তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে জিরে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। এরপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার হালকা ভাজা হয়ে গেছে, এক এক করে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একটা মিডিয়াম সাইজ টমেটো দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন মুসুর ডাল দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ভালো করে। মুসুর ডালের মধ্যে 1 কাপ মতন গরম জল দিচ্ছি আর 5টা মতন কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন। তারপর লো ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য ডালটাকে সিদ্ধ করতে দেব, তার জন্য ঢেকে রাখছি। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা ফুলকপি আর সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।